বিবি কা মকবারা, মহিলার সমাধি রয়েছে ঔরঙ্গাবাদ, যা এখন ছত্রপতি সম্ভাজিনগর। পঁচিশ টাকা টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। একে মহারাষ্ট্রের মিনি তাজমহলও বলা হয়। এই বিবি কা মকবারা ষোলোশো আটষট্টি খ্রিস্টাব্দে নির্মিত। সেই সময়ে এই সমাধিটি তৈরি করতে সাত লক্ষ টাকা খরচা হয়েছিল। মুঘল সম্রাট ঔরঙ্গজেবের পুত্র যুবরাজ আজম শাহ, তার মা দিলরাস বানু বেগম, মরণোত্তর রাবিয়া উল দুররানি স্মৃতির উদ্দেশ্যে এই সমাধিটি স্থাপন করেন। হুবহু আগ্রার তাজমহলের অনুকরণে তৈরি এই মকবরাটি ঔরঙ্গজেবের আমলে একমাত্র স্থাপত্য কীর্তি। এই মকবরাটির সমস্ত মার্বেল এসেছিল জয়পুর থেকে। তাজমহলের মতো এখানেও পাথরের কাজ অসাধারণ। এখানেই রয়েছে সমাধি। পঁচিশ একর জায়গা জুড়ে রয়েছে এই মকবরাটি। চারপাশের দৃশ্য খুব সুন্দর, চারিপাশে রয়েছে পাহাড়। পথেই পড়বে ভদ্রা মারুতি মন্দির। এবার চলেছি দেখতে দৌলতাবাদ দুর্গ। পনেরো কিলোমিটার দূর থেকেই দুর্গটিকে দেখতে পাওয়া যায়, দারুণ দৃশ্য। পৌঁছে গেলাম। এবার পঁচিশ টাকা টিকিট কেটে ভেতরে প্রবেশ করব। খুব সুন্দর সাজানো। এখানে রয়েছে নানান ধরনের কামান। দুর্গটি সম্পূর্ণ ঘুরে দেখতে পাঁচ থেকে ছ ঘন্টা সময় লাগবে। দুর্গের একবারে ওপর থেকে সূর্যাস্ত দৃশ্য স্মরণীয় হয়ে থাকবে। চলে এলাম পানচাক্কি, অর্থাৎ জলের দ্বারা চালিত চাক্কি। এই চাক্কিতে একসময় আটা পেশাই করা হতো। অদ্ভুত ইঞ্জিনিয়ারিং। এখানে কিছু কেনাকাটিও করতে পারেন। এখানে রুটি তৈরি হতো, তা গরিবদের খাওয়ানো হতো। প্রচুর মাছ রয়েছে।
এখানে জল সরবরাহ ঠিক থাকায় এখনও চাক্কির চাকা ঘুরছে। অবাক, দরকার নেই কোনো বিদ্যুতের।
দেখো ন্যাচারাল ঘুরছে, তখন সেই ইয়ে জামানা থেকে এখনো ঘুরছে।
পাইপে আসা জলের প্রেসারে ঘুরছে এই পাখাটি। ঔরঙ্গাবাদে প্রথম দিন ঘুরে নিন ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ ও ইলোরা। দ্বিতীয় দিন অজন্তা, বিবি কা মকবারা, ভদ্রা মারুতি, পানচাক্কি ও দৌলতাবাদ ফোর্ট। প্রথম দিন বাসে এবং দ্বিতীয় দিনের ভ্রমণের জন্যে একটি গাড়ি করতে হবে, দু হাজার টাকা ভাড়া পড়বে।